হাই।
হ্যালো বন্ধুরা, ইউটিউবে সকল বন্ধুদেরকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। চলো আমরা আজকে একটা জায়গায় যাব, তোমরা সবাই পাশে থাকো। কোথায় যাব সেটা হ্যাঁ কোথায় যাব সেটা কিন্তু বলবো না, তাই তো কাকিমা?
লাস্ট পর্যন্ত দেখবে,
কোথায় যাব আমরা?
লাস্ট পর্যন্ত দেখতে হবে, তবে তো বুঝতে পারবে কোথায় যাচ্ছি আমরা।
হুম বলো সব বন্ধুদেরকে একটু সবাই ফলো করে দিবে এবং লাইক অবশ্যই করবে, শেয়ার করে দিবে সবাই, তাই তো? সবাই পাশে থাকবে এবং শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো। হ্যাঁ চলো আমরা যাচ্ছি, চলো চলো।
চলো সবাই চলো,
তুমিও যাবে তো নাকি?
হ্যাঁ,
কোথায় যাবে? কোথায় যাবে বলো?
এক জায়গায় যাব।
এক জায়গায় কোথায় সেটা বলবে নি নাকি?
না
না, এটা গুরুত্বপূর্ণ।
ঠিক আছে চল। হ্যাঁ এটা সিক্রেট নাকি?
হ্যাঁ, সিগারেট।
সিক্রেট ব্যাপার, এটা বলা যাবে না। চলো সবাই,
তোমরা দেখো প্রথম।
হ্যাঁ ঠিক আছে, সবাই পাশে থাকো, দেখতে থাকো সবাই।
চাবি দেই তারপর।
হুম চলো ছেলে মেয়ে, চলো সবাই, শোনো চলো। হাই, আমরা চলে এসেছি সেই মন্দিরে। দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। প্রতিমা কিছু বলো? কিছুই বলবে না। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই একটু একটু করে সেই মন্দিরের ভেতরে আমরা প্রথমে প্রবেশ করব, তারপরে আমরা যাব ওইদিকে। চলো একটু একটু করে আমরা, তোমাদের দিদিভাইও যাচ্ছে। এখন আমরা ঠাকুর দর্শন করব, তারপরে আমরা একটু একটু করে প্রবেশ করব। আমরা আজকে এসেছি কোথায় সেটা অবশ্যই জানাবো। আমরা আজকে এসেছি সেই ফলহারিণী কালী মায়ের মন্দিরে, অর্থাৎ সুরানানকার এই জায়গাতে অবস্থিত, সুরার পুলের কাছেই আমরা আজকে এসেছি এবং এখানে আমরা ঠাকুর দর্শন করব। দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই এবং আমার মেয়ে যাচ্ছে, প্রণাম সারবে, তারপরে চলো। আমরা সেই মূর্তি আছে সেই মন্দিরে আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো বন্ধুরা, আমরা একটু একটু করে সেই অন্নপ্রসাদ খাওয়ার জন্য যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, বসে গেছি আমরা, সবাই পাশে থাকো শেষ পর্যন্ত।
সর্বশেষে আমরা একটু ঠাকুরের নাম শ্রবণ করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো।